আমি লাইভে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটি একটি ডুপ্লেক্স বাড়ির বিষয় নিয়ে আলোচনা করব। আসলে একটা ডুপ্লেক্স বাড়ি করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে করতে হয়। যে বাড়িটির প্ল্যান নিয়ে আপনাদের শেয়ার করব এবং আউটলুক নিয়ে শেয়ার করব। এই বাড়িটি হচ্ছে একজন ডক্টরের, তিনি একজন দুইতলার ডুপ্লেক্স বাড়ির চিন্তা ভাবনা করেছে। তিনি একজন হিন্দু। দেখতে পাচ্ছেন যে আমি তার বিষয়ে যে বিষয়গুলো আলোচনা করতেছি, তার চাহিদা মোতাবেক যে প্ল্যানটি আমরা করে দিয়েছি, উনি একটি স্যাটিসফাইড হয়েছে এই কারণে যে ওনার চাওয়া যেগুলো ছিল, যেভাবে চেয়েছেন, ভিউ আউটলুকিং থেকে শুরু করে সমস্ত ওনার পছন্দ মতো কাজ করা হয়েছে। সো আপনাদের সাথে আমি যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে, আপনারা দেখতে পাবেন যে আমি যে স্ক্রিন আপনাদেরকে দেখাই, যদি আমি যে আপনাদেরকে স্ক্রিনে দেখাই যে এটি একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান এবং আউটলুকটা যে একমাত্র আপনাদেরকে দেখাই, এটি একটি আউটলুক, এর পুরোটাই একটা আউটলুক। আপনাদেরকে যদি আমি এর থ্রিডির মধ্যে যদি দেখাই, একবারে সফটওয়্যারের মধ্যে যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের দেখতে অনেক সুবিধা হবে। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি। আমাদের আউটলুকিংটা আমরা দেখব যে ফ্লোর প্ল্যান এবং আউটলুকিং সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, আমাদের কিছু লোক চলে আসলে আমরা এটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। আমরা একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান নিয়ে আলোচনা করব এবং এর আউটলুকিং কীরকম আসতেছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে তুলে ধরব। একটু অপেক্ষা করি আমরা।
আমরা এর ভিউটাতে যাচ্ছি, দেখবো আমরা এর ভিউ কিরকম আছে। আমরা পুরো সফটওয়্যারের ভিতরে ঢুকে আমরা পুরো ভিউটা দেখবো, কারণ আমরা যখন পিকচারে যাচ্ছি, পিকচারে আপনার যে আউটলুকিংটা চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি বাড়ির ভিউ আউটলুকিং। এর ফ্লোর প্ল্যানটা নিয়ে আলোচনা হবে এবং আমরা পুরোপুরি সফটওয়্যারের মধ্যে আপনাদের সমস্ত সাইট উপর নিচ সমস্ত সুন্দরভাবে দেখাতে পাবো। এই জন্য আমরা সফটওয়্যারে চলে যাচ্ছি যে আসলে আমরা যখন একটি সফটওয়্যারের ভিতরে যাবো, এই আউটলুকিংটি যেখানে তৈরি করা হয়েছে যে সফটওয়্যারের মাধ্যমে সেখানে আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান ছিল, দেখতে পাচ্ছেন। আর আমরা এই গাছের মুডগুলা হাইড করে দিই। এটি একটি ডুপ্লেক্স বাড়ির আউটলুক, এবং আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি ঘরের দিকেও কত সুন্দরভাবে আমরা আউটলুকটা করেছিলাম। একটি দরজা কিভাবে দিয়েছিলাম, জানালা সব আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এই সাইডের যে অংশটুকু আপনারা দেখেন, এখানে একটা পূজার রুম হিসেবে রাখা হয়েছিল। যেহেতু এটি একটা আমাদের এক হিন্দু ভাইয়ের বাসা এবং এখানে ওপেন একটি কিচেন, এটা সাইডের অংশ। এই ফ্রন্ট সাইডটা আমরা যে একটু লক্ষ্য করি, ফ্রন্ট সাইড আপনাদের এই ফ্রন্ট সাইড প্লাস এদিকে যে অংশটা আমরা লক্ষ্য করি ডিজাইনটা, তাহলে বুঝতে পারতেছেন এটা কত সুন্দর একটা আউটলুকিং আসছে। এবং আমরা যদি এটার এই বাসাটার প্ল্যান একটু নিয়ে আলোচনা করি, তাহলে দেখবেন যে বিস্তারিত বুঝতে পারবেন যে আসলে কি হয়েছে এই বাড়ির প্ল্যানটির মধ্যে। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রথমে যে এন্ট্রি পথ এবং এখানে আমরা কারশেড করা আছে। আমরা পরবর্তী আপনাদেরকে দেখাবো যে কারশেডটা কিভাবে আমরা তৈরি করেছি। কারশেডেরও ভিউটা আপনাদেরকে, আউটলুকিংটা আপনাদেরকে দেখাবো। আপনাদের আউটলুকিং ছাড়া আসলে এই প্ল্যানে কিছু বোঝা যাচ্ছে না যে আসলে কি হচ্ছে এখানে। ডুপ্লেক্স বাড়িটা আউটলুকটি কেমন হওয়া উচিত, কেমন একটা আউটলুকে আপনাদেরকে বোঝা যাবে যে এই বাড়িটার উপর এইরকম আমাদের এই বাড়িটা আমাদের এরকম আসতেছে। তাহলে বুঝতে পারছেন আমাদের যে এন্ট্রিটা, আমাদের যে মিস্ত্রিদের যে কাজ করাই, যদি আউটলুকিংটা যদি না থাকে, আর্কিটেক্টের কাজ যদি কীরকম হবে সেটা যদি না থাকে, তাহলে কিন্তু মিস্ত্রিরা নিজের মতো করে দুটো কলাম তুলতো, দুটো ওয়াল তুলতো, ডিজাইন আনতে পারতো না, সামনের কোনো ডিজাইন আনতে পারতো না। এই জন্য আমরা সবসময় বলি যে একজন দক্ষ আর্কিটেক্টের দ্বারা কাজ করাবেন, তাহলে অবশ্যই আপনাদের অনেক সাশ্রয় হবে এবং সব রুচিসম্মত একটা বাড়ি তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের যে সাইড আউটটা রাখছি, আমরা ভিউটার সাথে যে একটা কমিউনিকেশন করে আপনাদেরকে দেখাই, আমাদের একটা কারশেড সহ ডিজাইন ভিউ করা আছে। এইখানে আপনাদের সফটওয়্যারের মধ্যে এই যে আপনারা দেখেন, আমাদের এখানে যে প্রথমে কয়েকটি ধাপ দেওয়ার পর যে লবিটা আমাদের পেয়েছিলাম আমাদের প্ল্যানের মধ্যে, এই যে সাইড আউটলে যে লবিটা, এই সেই লবি। এবং এখানে কিছু ঘাস স্ক্রিন দেখা হয়েছিল। আমরা এখানে যেটা দেখাইছিলাম যে ঘাসের যে অংশটুকু, এখানে কিছু ঘাসের ফুলের গাছ লাগিয়ে দেওয়া হয়েছে এবং সামনে কিছু ফুলের গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এবং আমাদের এই যে জানালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কত একটা সুন্দর একটা ডিজাইন আমরা জানালার ডিজাইন দিয়েছি। এবং এখানের মধ্যে একটা বিষয় ছিল যে এখানে আমাদের একটা টয়লেট, সামনে উপরতলায় একটা টয়লেট করেছিল। এই কারণে আমাদের এখানে যে ডাক যে পাইপলাইনটা আসবে, এই পাইপলাইনটা যেন দেখা না যায়, এই জন্য আমরা এখানে একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন করে দিই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রবেশ যে আপনার সামনের যে স্ল্যাবটা, নিচের যে স্ল্যাবটা থাকতেছে, এই স্ল্যাবটার মধ্যে একটা সিলিং করা আছে, ফল সিলিং করা আছে। যে এই ফল সিলিংটা চিন্তা করেন, দেখেন আপনার ফল সিলিংটা সুন্দর একটা ডিজাইনেবল দিয়ে একটা রাখা হয়েছে। এই যে সিলিং একটা রাখা হয়েছে, এই সিলিং এর একটা ডিজাইন আমরা যেটা রাখছিলাম, যে এই ডিজাইনটা আউটলুকটা যখন কেউ সেই বাড়ির সামনে দাঁড়াবে, তখন কিন্তু এই বাড়ির আউটলুকটা মানে মানুষের মধ্যে একটা আলাদা কিউরিওসিটি মনে হবে যে আসলে কি হচ্ছে এই বাড়িটার ডিজাইন, সামনে মনে হয় ভিতরে মনে হয় আমি দাঁড়িয়ে আছি, এটা মানে ড্রয়িং স্পেসের মধ্যে বসে আছি, এরকম একটা ফিল আসবে। আমার প্রবেশ নাই করতে এই ডিজাইন, তার মানে কীরকম একটা আউটলুকিং চিন্তা ভাবনা করতে পারেন। আমাদের একটা মেইন দরজা এখানে আছে, সেই দরজা ডাবল দরজা, দুই সাইডে ফিক্সড আপনাদের থাকতেছে। থাকার পরে পুরোটাই আমাদের দুই পাল্লার দরজা থাকতেছে। এই দুই পাল্লার দরজা আমাদের যে চৌকাঠটা, বড় বিশাল চৌকাঠ থাকবে, এই চৌকাঠের পরেই আমাদের থাকতেছে ফিক্সড চৌকাঠটা, অনেক মোটা ডিজাইনেবল একটা চৌকাঠ থাকবে। তার মধ্যে তার সাইড দিয়ে দুই পাল্লার দরজা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাল্লার দরজা। এবং আমরা যে প্ল্যানের মধ্যে আমরা যে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যানটার যে আমরা চিন্তা ভাবনা করি, আপনারা প্রথমে প্রবেশ করার পর ড্রয়িং রুম পাবো। এই যে প্ল্যানটা, এই যে ড্রয়িং ডুপ্লেক্স বাড়ির নিচতলা যে প্ল্যান আমরা রাখছি, যে এখানে একটা ড্রয়িং রুম ঢোকার পরে আমরা কিন্তু এখানে সোফা বসে দিয়েছি। কারণ সোফা বসে দেওয়ার কারণ কি, এখানে সোফা বসে একটা ফিল করবে। এখানে একটা টিভি রাখা হয়েছে, টিভি ইউনিট করে দেওয়া হয়েছে, যাতে করে এই সোফাটা মানুষ বসার পর এই টিভি এখান থেকে আমাদের টিভি যে ইউনিটটা, এখানে তো আলাদা ইন্টেরিয়র একটা ডিজাইন থাকবে টিভি ইউনিটে, এখান থেকেই সমস্ত উপভোগ করতে পারবে এবং আলাদাভাবে পার্টিশন একটা ওনারা আলাদা একটা পার্টিশন রাখতে পারে। এবং ডাইনিং স্পেসটা আপনারা দেখতে পারবেন যে আপনারা যে ডাইনিং স্পেসটা যে এখানে দেখা যাচ্ছে সিঁড়ি ঘরে একটা আপনারা স্পাইরাল যে সিঁড়িটা, এটা ডুপ্লেক্স বাড়ির ভিতরে যে সিঁড়িটা থাকতেছে, এটা একটা সুন্দর একটা ডিজাইনেবল সিঁড়ি। এবং এখানে যে ডাইনিং স্পেস রাখা আছে কিচেনের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কিচেনটা দেখেন, আপনি যে কিচেনটা একবার দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিচেনের মধ্যে আমরা একটা কত সুন্দর একটা বড় একটা কিচেনের মধ্যে আমাদের বলা হয় যে বাড়ির সৌন্দর্য নিয়ে আসে একটা কিচেন, একটা টয়লেট। কিচেনের মধ্যে ঢুকে যদি অন্যান্য বাইরের লোকজন প্রবেশ করে, অন্যান্য আত্মীয় স্বজন মহিলারা যখন প্রবেশ করে কিচেন দেখেই আপনারা কিন্তু বুঝতে হবে যে আপনারা কিরকম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারেন। এই কিচেনটাই সবচেয়ে বড় ডুপ্লেক্স বাড়ির বড় একটা বিষয় থাকতেছে কিচেন। কিচেনটা দেখতে পাচ্ছেন 10 feet 9 inch by 9 feet 4 ইঞ্চি। এই কিচেনের মধ্যে আমরা আমাদের আলাদা যেভাবে সিঙ্ক চুলা যেভাবে দেওয়া দরকার আমরা সেভাবে দিয়েছি, এবং একটা বারান্দা এবং গার্বেজ এরিয়া একটা আমরা রেখে দিয়েছি, এবং পাশাপাশি একটা স্টোর রুম আমরা রেখে দিয়েছি। এই স্টোর রুমটা মোটামুটি একটু বড় আছে, 7 feet 3 inch by 5 feet 6 inch store রুমটা। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই নিচতলার মধ্যে দুইটি বেডরুম আমরা রাখছি। দুইটি বেডরুমের মধ্যে একটি পিছনে যে বেডরুমটা আছে এটা একটু মাস্টার বেডরুম, সামন দিকে যে বেডরুমটা আছে এটি একটু মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুম হচ্ছে মাস্টার টয়লেট যেটা আছে আপনারা যদি দেখেন 13 ফিট বাই 12 ফিট 8 ইঞ্চি, মোটামুটি বড় একটা মাস্টার বেডরুম। পাশাপাশি একটা ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট আলাদা হয়ে রাখা হয়েছে। এবং টয়লেটটা হচ্ছে আপনার 8 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট আছে। এবং আমাদের যে এই বেডরুমটা দেখতে পাচ্ছেন, এই আমাদের এই বেডরুমটা আছে 12 ফিট বাই 13 ফিট, মোটামুটি একটা রিজনেবল বড় একটা বেডরুম আমরা। এবং বারান্দা আছে 5 ফিট 2 ইঞ্চি বাই 3 ফিট 2 ইঞ্চি। এবং আমাদের একটা এই বেডরুমের সাথে ওয়াল ক্যাবিনেট একটা আলাদা হয়ে রাখা হয়েছে। এবং যে আমার টয়লেটটা যদি চিন্তা ভাবনা করেন, একটা ড্রেসিং পাশাপাশি টয়লেট একটা রাখা হয়েছে 10 ফিট 6 ইঞ্চি বা 4 ফিট 6 ইঞ্চি। পাশাপাশি দেখতেছেন আমাদের যে ডাক লাইনগুলো রাখা হচ্ছে, এই ডাক লাইনগুলো হচ্ছে আমাদের এখান থেকে পাইপ চলে যাবে। এই ডাক লাইন দিয়ে আমাদের পাইপ আপনাদের যে প্লাম্বিং এর যে পাইপগুলো আমাদের নেমে যাবে এই ডাক লাইনের মাধ্যমে।
এটি আমাদের একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের বিস্তারিত আলোচনা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের যে আউটলুকিং প্লাস দেখতে পাচ্ছেন যে আউটলুকিং যেটা রাখা হয়েছিল, এই গর্জিয়াস একটা আউটলুকিং আমরা রাখছি। এরপরে আপনাদের সাথে আমি তুলে ধরবো যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে আমাদের যে ফার্স্ট ফ্লোর। আপনারা তার আগে আমরা যে একটা আউটলুকিংটা ফার্স্ট ফ্লোরের আউটলুকিংটা আমরা দেখি। আপনারা দেখেন যে বারান্দাটা আমাদের যে ডিজাইন করা হয়েছে, রূপ ডিজাইন যেভাবে দেওয়া হয়েছে এবং পাশাপাশি অর্ধেক স্ল্যাব আমরা রাখছি, কিন্তু আমার এই অর্ধেক স্ল্যাবের ডিজাইন আপনাদের সামনে আমি উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন আমাদের গ্রাউন্ড ফ্লোর নিয়ে আলোচনা করলাম এবং ফার্স্ট ফ্লোর নিয়ে যে একটু আলোচনা করি আমরা, আমাদের ক্যাট আমাদের যে ফ্লোর প্ল্যানটি আছে ফার্স্ট ফ্লোরে, এই ফার্স্ট ফ্লোরের প্ল্যানটা আপনাদের সাথে একটু তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে ফার্স্ট ফ্লোরে আমরা যখন সিঁড়ি দিয়ে সিঁড়ি, আমাদের কিন্তু প্রথম তলায় যখন সিঁড়িতে ওঠার পর কিন্তু আমাদের কিন্তু আর সিঁড়ি থাকতেছে না। ওখানে দেখতে পাচ্ছি আমাদের ল্যান্ডিং এখানে শেষ, স্ল্যাবের মধ্যে আমাদের শেষ হয়ে গেছে। তার মধ্যে আমাদের ফার্স্ট ফ্লোরে পর্যন্ত আমাদের শেষ। এরপরে আমাদের স্পাইরাল সিঁড়ি, বাইরের সিঁড়ি দিয়ে আপনারা যদি প্ল্যানটা একটু লক্ষ্য করেন যে এই যে একটা এমএস সিঁড়ি একটা আছে স্টিলের এমএস সিঁড়ি, এই এমএস সিঁড়ি দিয়ে আমাদের উপরতলায় আসতে হবে। আসার পরে আমাদের ফার্স্ট ফ্লোর আমাদের কিন্তু এটা কাটা অংশ, আমাদের এই স্ল্যাবটা আমাদের কিন্তু কাটা, ডুপ্লেক্সের যে অংশটা এই অংশটা কাটা আসলো। উপরে যে স্ল্যাব যে আসলো উপরে স্ল্যাব বন্ধ হয়ে যাবে। কিন্তু ফার্স্ট ফ্লোরে আসার পর আমাদের যখন আমরা সিঁড়ি দিয়ে প্রথম একতলা যখন উঠবো এই সিঁড়ি দিয়ে মাধ্যমে, তখন আমরা আসার পর ফ্যামিলি লিভিং রুম পাবো। আমরা যে ফ্যামিলি লিভিং প্রথমে পাবলাম 17 ফিট বাই 12 ফিট 2 ইঞ্চি এবং একটা ওপেন স্পেসিং, এটা হচ্ছে বাইরে যে প্রেয়ার স্পেসিং ওরা রাখছিল, এই প্রেয়ার স্পেসিং যে যারা পূজা করবে, পূজা করার পর কিছু রান্না বান্না করতে চায় তাহলে ওপেন একটা স্পেস রাখছে এবং ওপেন ড্রাই কিচেন একটা রাখা আছে, শুকনো কিচেন যেটাকে বলা হয়। এবং আমাদের উপরতলায় আমাদের দুইটি বেডরুম থাকতেছে, দুইটি বেডরুমের সাথে দুইটি বারান্দা থাকবে। এটা বলা ওপেন টেরেস। আমরা একটা বলতে পারেন যে আমাদের ওপেন টেরেসটা দেখি এরকম, এই যে ওপেন টেরেসটা হচ্ছে এই স্টাইলে থাকতেছে। আসার পর উপরে একটা স্লাইডিং গ্লাস ডোর দিয়ে ভিতরে প্রবেশ করবে। এবং ওপেন টেরেসটির মধ্যে আছে 18 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট 10 ইঞ্চি এবং বেডরুমটা আছে 13 ফিট বাই 12 ফিট 8 ইঞ্চি এবং ড্রেসিং আছে আপনার আছে 12 ফিট, টয়লেটটা যেটা আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি এবং এই যে টয়লেটটা আছে 13 ফিট বাই 12 ফিট 8 ইঞ্চি, 8 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট, এটি একটি টয়লেট আপনারা দেখতে পাচ্ছেন। এই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরার কারণটা হচ্ছে যে আপনারা যারা বাড়ির প্ল্যান করতে চাচ্ছেন, বাড়ি প্ল্যান করেন, অবশ্যই একজন একজন আর্কিটেক্টের দ্বারাই বাড়ি প্ল্যানটি করবেন, তাহলে আপনাদের দেখা যাচ্ছে যে আপনারা যখন আপনাদের জায়গা অনুসারে আপনারা যখন প্ল্যান করবেন, জায়গা মাইট যাবে না আপনাদের। আপনারা অনেক চিন্তা ভাবনা করে একটি বাড়ি প্ল্যান করবেন, ডিজাইন করবেন, যাতে আপনাদের জায়গা যেন নষ্ট না হয় এবং বাড়ির প্ল্যানটি যেন এমনভাবে করেন যাতে আপনাদের প্রাকৃতিক ন্যাচারাল আলো বাতাস আপনারা যেন ঢোকাতে পারেন। এই চিন্তা ভাবনা করে আপনাদেরকে বাড়ি প্ল্যান করতে হবে এবং চিন্তা ভাবনা করতে হবে যেন কলাম, বিম এগুলো যেন বেডরুমের ভিতরে দিয়ে মানে বিম অ্যাটলিস্ট বিমটা যেন বেডরুমের ভিতরে না যায়, এই চিন্তা ভাবনা করবেন। স্পেসিং আপনারা আর্কিটেক্টদেরকে বলবেন যে আমাদেরকে আপনারা এমনভাবে ডিজাইন করে দিবেন যাতে করে আমাদের রুমের মধ্যে যেন বিম না পড়ে। এই চিন্তা ভাবনা করে আপনারা যখন ডিজাইন করবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক এবং কম খরচে আপনাদের অনেক কিছুই আপনারা কাজ করতে পারবেন। বিশেষ করে যারা মিস্ত্রিদের পরামর্শ নিয়ে যে কাজ করে, ইঞ্জিনিয়ার পরামর্শ ছাড়া, তখন কিন্তু আপনারা একটা মতো ঠগেন। উপস্থিত মনে করেন যে ইঞ্জিনিয়ারদেরকে টাকা দিলে তো কয়েক টাকা অনেক টাকা যাচ্ছে, 50-60 হাজার 1 লাখ টাকা চলে যাচ্ছে। আসলে এই 50-60 হাজার 1 লাখ টাকা বাঁচাতে গিয়ে আপনাদের কিন্তু একটা ক্ষতি, বিশাল একটা ক্ষতি করতেছেন। সেই কীরকম ক্ষতি করতেছেন যে আপনারা নিজেও জানতেছেন না। এখানে লোড, যেখানে লোড ক্যালকুলেশন ছাড়া আপনাদের একটা ডিজাইন করতেছেন, এক নম্বর আছে আপনার জায়গা পরিপূর্ণভাবে কাজে লাগতেছে না, ওয়েস্টেজ করতেছে। দুই নম্বর হচ্ছে আপনাদের বিল্ডিংটা সেফ জোনে থাকতেছে না, একটা রিস্কি অবস্থা সবসময় থাকতেছে। কি ভুল ডিজাইন করে কিভাবে মিস্ত্রিরা নিজের মতো করে কাজ করে সবসময়। অ্যাটলিস্ট আপনারা দেখতে পাবেন যে যেইগুলো ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করা হয়, আবার যে ভালো মিস্ত্রি যেন না থাকে, না দেওয়ার কারণে মালিকপক্ষ না বোঝার কারণে অনেক মিস্ত্রিরা মালিক পক্ষের কাছ থেকে অনেক টাকা নিয়ে চলে গেছে। এবং অনেক মিস্ত্রি আছে না না ভালো মিস্ত্রি আছে যারা সুন্দরভাবে কাজ করে এবং টাকা বেশি না নিয়ে এবং মালিক পক্ষের কাছে শেষ হিসেব করে পরবর্তীতে টাকা নিয়ে নেয়। আমরা চাই যে মিস্ত্রিরা যেন ভালোভাবে কাজ করে, মালিক পক্ষদের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করে কাজ করে, যেন মালিক পক্ষের ক্ষতি না করে, ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়ে কাজ করে এবং মালিক পক্ষ চিন্তা ভাবনা করে ইঞ্জিনিয়ার পরামর্শ অবশ্যই একটা বিল্ডিংকে সাইট ভিজিট করে, সুপারভিশন করে, ভালোভাবে দেখে শুনে তারপরে প্রত্যেকটা জিনিসকে অ্যাপ্রুভাল নিয়ে তারপরে ঢালাই দেওয়া, সব কাজ এগিয়ে নিয়ে যাওয়া। তাহলে দেখবেন আপনার এতটা কষ্টের টাকা দিয়ে আপনি যে বাড়ি করতেছেন, যেন আপনার এই টাকাটা যেন নষ্ট না হয়, বেফেলাতে না যায় এবং পরবর্তীতে যেন আপনারা এই বাড়িটা দেখে আপনাদের যেন ফিল হয় যে না, আমার টাকাটা যেন নষ্ট হয় নাই, আমার টাকাটা সঠিক জায়গার মধ্যেই আছে, সঠিক জায়গার মধ্যে ব্যয় করেছি। এবং মিস্ত্রিরা যেন ভালোভাবে সে কাজ তুলে নিতে পারে। সেটা হচ্ছে যখন একটা সাইটের মধ্যে ইঞ্জিনিয়ার বারবার যাতায়াত করবে, তখন কিন্তু আপনাদের কিন্তু মিস্ত্রিরা একটু ভয়ে থাকে, কারণ কি আসে ভুল ধরে কি না ধরে, তখন মিস্ত্রিরা অনেক ভয়ে থাকে। এই জন্যে আমি বারবার বলতেছি, অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলেন, ইঞ্জিনিয়ারকে সুপারভিশন করে আপনাদের একটা বিল্ডিংকে আপনারা বাস্তবায়ন করবেন, না হলে কিন্তু পরবর্তীতে পস্তাইতে হবে।